নমস্কার, আমি রীতা, রীতার লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে উঠেছি অনেক সকালেই, সকালের অনেক কাজ থাকে, সেগুলো করে চাটা খেয়ে স্নান সেরে পুজো করেছি, করে এখন এসেছি আনাজ কুটতে। এই আনাজ কাটছি, আপনাদেরকে একটু আনাজ কাটাগুলো দেখিয়ে দিই আর কি রান্না হবে সেটাও বলে দিই। যে আজকে করব চিলি এঁচোড়, তার জন্যে নুন হলুদ মাখ দিয়ে জলেতে তেল দিয়েছি একটু, দিয়ে এঁচোড়টা এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। লাল সবুজ ক্যাপসিকাম কেটে নিয়েছি, এটা নিয়েছি রসুন খোলা শুদ্ধ জলে ভিজিয়ে রেখেছি, তাড়াতাড়ি খোলাগুলো উঠে যাবে। পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো, আর এই আম দিয়ে টকের ডাল হবে। এটা আমটা কেটেছি, আর একটা আম লাগবে, এটা কাটবো। এবার যখন আমি রান্না করব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে প্রেসার কুকারে লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে তেল দিয়ে জল দিয়েছি, দিয়ে মুসুর ডালটা ধুয়ে দিয়ে দিয়েছি। ঝটপট করে প্রেসার কুকারে করে নেবো। এবার আমগুলো ধুয়ে দিয়ে দেবো, আমগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। নুন দেবো, নুন হলুদ দেবো, হলুদ, আর দেবো মিষ্টি, একটু গুড় দেবো। আর একটু গুড় দিলাম সামান্য, চিনি খাই না, গুড় দিলাম। আর একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, গুড়ের হাতটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে দিচ্ছি। প্রেসার কুকারে একটু অর্ধেক একটু সিটি দেবে, তারপর নামিয়ে নেবো। তারপরে হয়ে গেলে আপনাদেরকে প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি। সিটি দিইনি, একটু করেছে, তখন বন্ধ করে দিয়েছি। এই দেখুন আমের ডাল তৈরি হয়ে গেছে, আম দিয়ে টকের ডাল তৈরি হয়ে গেছে। এই দেখুন ঝটপট করে তাড়াতাড়ি রেডি হয়ে গেল আম দিয়ে টকের ডাল। গরমে তো বেশিক্ষণ রান্নাঘরে থাকা যায় না। ঢেলে দেখাচ্ছি, প্রেসার কুকার থেকে ঢেলে দেখাচ্ছি। এই দেখুন লঙ্কা ফোড়ন দিয়ে, সর্ষে একটু ফোড়ন দিয়েছি, লঙ্কা ফোড়ন দিয়ে আম দিয়ে টকের ডাল প্রেসার কুকারে। এটা হয়ে গেল চিলি এঁচোড়টা, নামিয়ে নেবো। এবার নামিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে চিলি এঁচোড়ের রেসিপিটা। অন্য একদিন দেবো, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য আজকে চিলি এঁচোড়ের রেসিপিটা দিলাম না। এই দুটো করেছি আজকে রান্না। আর হয়েছে ডিম সেদ্ধ করেছি, আর এই যে ডিম সেদ্ধ করেছি, এই দিয়ে আজকে দুপুরের খাবারটা হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।